বন্ধুরা, ঠান্ডা ঠান্ডা মর্নিং শীতের সকালে। আজ সকালে উঠে দেখি চারদিকে কুয়াশায় ভর্তি, ঠান্ডাও লাগছে ভালো। তাই ভালো ঠান্ডাকে কালো করার জন্যেই ব্ল্যাক কফি। প্রথম চুমুরটা নিতে মাথা একদম ফ্রেশ আর এনার্জি অন। তাই আমি হয়ে গেলাম গন। কোথায় না মাটি কুপাতে। এখানে মাটি কুপাচ্ছি ধনে গাছ লাগাবো বলে। অনেকের ধনে গাছ বড় হয়ে গেছে আর অনেকের ধনে পাতা খাওয়াও হয়ে গেছে। সবার অক্টোবরে ঠান্ডা পড়েছে, তাই ওদের ধনে গাছ রেডি। আমার ঠান্ডা ডিসেম্বরে পড়েছে, তাই আমি গাছ লাগানোর জন্য রেডি। সেই 1972-এ 5 দিন আগে যে মুরগির বাচ্চাগুলো হয়েছিল তাদেরকে ছাদে রোদে নিয়ে এলাম। এইগুলো সেই বাচ্চা যেগুলো আমার ফ্রিজ ইনকিউবেটারে হয়েছিল। বাচ্চাগুলো এখন চনমনে হয়ে গেছে। মেশিনের বাচ্চা তো, তাই একটু বেশি কেয়ার নিতে হয় অন্য মুরগির বাচ্চার তুলনায়। বাচ্চাদেরকে তাড়াতাড়ি করে জল আর খাবার দিয়ে দেওয়ার পরে মশারির চারদিকটা ভালো করে ঘিরে দিলাম। এই যে বন্ধুরা দেখতেই পারো বাচ্চাগুলো কত তেষ্টায় ছিল। জলটা দেওয়ার সঙ্গে সঙ্গে খেতে শুরু করেছে। আজকের সকালটা আমার এই কাজগুলো থেকেই শুরু হলো। আসো দুজন স্পেশাল পার্সনকে দেখাই।
লালু, লালু, লালি, লালি, আয় লালু, লালি।
বন্ধুরা, কিছুদিন আগে যে এখানে আমি মাটি রেডি করছিলাম শাক লাগাবো বলে, তো মাটিটা রেডি করার পরে সন্ধেবেলা শাকের বীজ ফেলেছিলাম, পিড়িং শাক। তো বীজ ফেলানো তো দেখানো হয়নি, শাকটা হয়ে গেছে দেখো। একদম ছোট ছোট বেরিয়েছে, বড় হওয়া বাকি আছে, তো কিছুদিন পরে দেখাবো কতটা বেড়েছে। ওকে, কালকে সন্ধেবেলা এখানে লঙ্কা চারা লাগানো হয়েছে, এই দেখো। বন্ধুরা, আজকের মতন এতটাই, ফের দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।